হ্যালো এভরিওয়ান, কাঁচা আমের morobba recipe আজ শেয়ার করব। খুবই সহজ এই রেসিপি আর খেতে দুর্দান্ত। যেহেতু কাঁচা আম এখন সব জায়গাতেই পাওয়া যায়, অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তিনটি আম নিয়েছি। আমগুলিকে খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। যে আমগুলির আটি একটু শক্ত হয়ে গেছে ওই ধরনের আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমগুলো সম্পূর্ণ গলে যাবে না, দেখতে ভালো লাগবে আর খেতেও খুব ভালো হবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে এই প্রত্যেকটা আমের পিসকে ছিদ্র করে দিচ্ছি যাতে চিনির রসটা আমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার দেখুন প্রত্যেকটা আমের পিস কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি। এই আমগুলিকে ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করব আমগুলোকে। তো এখানে হাফ চামচ নুন ব্যবহার করলাম। আম যেহেতু বেশ টক, কাঁচা আম খুবই টক হয়, তো এখানে হাফ চামচ নুন আমি দিয়ে দিলাম। তো দেখুন গ্যাসের ফ্লেমটা হাই করে মোটামুটি যখন জলে ভালোভাবে জাল উঠে যাবে তখনই দু মিনিট মতো জ্বালিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা। বেশি সিদ্ধ হয়ে গেলে আমটা গলে যাবে, তাহলে মোরব্বাটা ভালো হবে না। তো দেখুন আমি এই রকমটা সিদ্ধ করলাম, ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেল। তো এবার কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম আর এক বাটি জল দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার আগেই চিনি এবং জল দুটোই দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোই থাকবে। বেশি যদি গরম হয়ে যায় কড়াই তাহলে চিনিটা পুড়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। জল দেওয়ার পর আগুনটাকে আমি মিডিয়াম ফ্লেমে করে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি জ্বালিয়ে নেব। তো দেখুন এখানে বেশ কিছু গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ রয়েছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। তো এখন গ্যাসের ফ্লেম আমি হাই করে দিয়েছি। আর দেখুন বেশ ফুটেও উঠেছে। চিনি যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমি এই আমগুলোকে দিয়ে দেব। তো দেখুন আমগুলোকে আমি এক এক করে এই চিনির শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামেই আছে। তো সমস্ত আমগুলি দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। তো দেখুন আমটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে।
আর চিনির শিরাটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি আরও পনেরো মিনিট মতো রেখে দিলাম। তো পনেরো মিনিট রান্না করার পর দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এই সময় লোতেই আছে। তো দেখুন আমগুলো কিন্তু আরও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর আসছে। এবার এভাবে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখুন তারপর এইরকম চলে এলো, কালারটা আরও চেঞ্জ হলো এবং দেখুন আমগুলো গোটা গোটাই আছে কিন্তু গলে গেছে আমগুলো, কিন্তু একেবারে গুলে যায়নি। তো এবার নামিয়ে নেব। তো দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। এই সময় আম যেহেতু অ্যাভেলেবেল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। খুবই অল্প উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপি আমরা ঝটপট তৈরি করতে পারি আর বাড়ির সবাইকে কিন্তু খুশি করতে পারি। তো অবশ্যই একবার কিন্তু ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও আমাকে জানাতে পারেন। এই আমের মোরব্বা আমরা একদিন তৈরি করে সারা বছর ধরে খেতে পারি, তো অবশ্যই অন্তত একবার ট্রাই করবেন। আর এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।